Good morning, কেমন আছেন সবাই? রূপকথার নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক সাড়ে ছটা। ঘুম থেকে ওঠার পর ওপরের ঘরে চলে আসলাম, আর দেখুন গাছগুলোতে কত সুন্দর ফুল ফুটেছে। তবে আমার গাছের ফুলের সাইজগুলো কিন্তু একটু ছোট হয়ে গেছে, জানি না কেন। ঠিকঠাকভাবেই খাবার দিচ্ছি, সমস্ত কিছু দিচ্ছি, সপ্তাহে একদিন করে খোল ভেজানো জল দিচ্ছি, তবুও কেন এরকম হচ্ছে জানি না। তবে একটা মজার বিষয় হচ্ছে, সেই একটুখানি একটা পুদিনা গাছের চারা এনেছিলাম, সেখান থেকে আজ কত বড় হয়ে গেছে পুদিনা গাছগুলো, আর ছড়িয়েও গেছে। ভাবছি মাকে খানিকটা তুলে দিয়ে আসবো, মারও তাহলে সুবিধা হবে। স্কুল থেকে বাড়ি আসার পর একটু পুদিনা পাতার জল খেলে সুগারও কন্ট্রোলে থাকে আর শরীরও ভালো থাকে, বিশেষ করে গরমে ঠান্ডা করে অনেকটা। আমার অল টাইম ফেভারিট একটা লিপ বাম হচ্ছে, সেটা ছিল আগে সুগার আর এখন হচ্ছে ডট অ্যান্ড কির। এই লিপ বামটা ভীষণ ভালো, ঠোঁটে যদি কোনো রকম পিগমেন্টেশন থাকে তাহলে কিন্তু সেটা আস্তে আস্তে রিমুভ করে দেয়, যেটা সুগারের লিপ বামে কিন্তু হতো না। তবে আমার ঠোঁটে মানে আগেই কম দামে অনেক লিপস্টিক মেখেছি, আমি ভাবি যে একশো টাকা দিয়ে পাঁচটা লিপস্টিক না কিনে পাঁচশো টাকা দিয়ে একটা ভালো লিপস্টিক কেনা অনেক বেটার। কারণ ঠোঁটে পিগমেন্টেশন পড়ে যায়, দেখবেন ওপরের ঠোঁটটা নিচের ঠোঁটটা কেমন কালচে কালচে হয়ে যায়। কেন? আমরা তো বিড়ি সিগারেট খাই না, তাহলে কেন এরকম হয়? ওই লিপস্টিকের জন্যই। আর আমি যেহেতু লিপস্টিক লাভার, সেজন্য আমি চেষ্টা করি এখন একটা ভালো লিপস্টিক পরার। তবে ওই ঠোঁটের পিগমেন্টেশনের জন্য আমার কোনো কিছুই না ভালো লাগতো না, তো ন্যাচারালি ঠোঁট মানে খালি রাখতে ভালো লাগতো না, কেমন কালচে কালচে। তবে এই ডট অ্যান্ড কির লিপ বামটা ইউজ করার পর দেখলাম আমার ঠোঁটটা অনেকটা ব্রাইট হয়েছে এবং আমার যে কালো পিগমেন্টেশনগুলো ছিল সেগুলো উঠে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। তো তোমরাও ব্যবহার করতে পারো, ভীষণ ভালো। আর ওই একশো সত্তর টাকা না একশো আশি টাকা এরকম দাম নিয়েছে। তোমরা যদি চাও লিঙ্ক আমি কিন্তু কমিউনিটিতে দিয়ে দিতে পারি, যদি তোমাদের দরকার হয় অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর ওদিকে চিয়া সিডটা ভিজিয়ে দিয়ে আসলাম। আমি কিন্তু ওভারনাইট চিয়া সিড ভিজাই না, আমি সকালবেলাতেই ভিজিয়ে দিই এবং সারা দুপুর আমি ওই চিয়া সিড ভেজানো জলটাই খাই। মানে যখনই আমার জল পিপাসা পায় আমি ওই চিয়া সিড ভেজানো জলটাই খাই, সাথে একটু লেবু দিয়ে নিই, যেটা আজকে আমি আমার ব্লগে দেখিয়েছি। আর এদিকে দেখুন আমি ঘরদোরগুলো ঝাঁট দিয়ে নিচ্ছি। বেশ কিছু জামা কাপড় আছে, সেগুলোকেও ভাবছি আজকে আয়রন করতে হবে। দুদিন ধরে ভাবছি করব, তবে ওই সময়ের অভাবে আর করে উঠতে পারছিলাম না। এই যে আমার বেশ কিছু নতুন চুড়িদার আছে, কাশ্মীর থেকে চুড়িদার এনে দিয়েছিল, সেইটা আছে। তো ওদিকে জামা কাপড়গুলো আয়রন করে আর এদিকে চলে আসলাম, ওইটা না শেয়ার করলাম না, মানে তাড়াতাড়ি করে বসে যা করে আয়রনটা করেছি।
আর এদিকে আমার জন্য আজকে একটু বানাবো ওটসের খিচুড়ি, কিছুই দেবো না, এক ফোঁটা তেলও দেবো না। তো কিভাবে আমি খিচুড়িটা বানাচ্ছি আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। সাথে দেবো গাজর, গাজরটা অনেক দিন আনা ছিল জানেন তো, খাওয়াই আর হচ্ছিল না। আর এদিকে একটু পটল নিয়ে নিয়েছি, আর নেব একটু কুমড়ো। কুমড়ো দিলে কিন্তু ওই মিষ্টি ভাবটা চলে আসে, আলাদা করে আর মিষ্টি অ্যাড করতে লাগে না। তো একদম অল্প একটুখানি কুমড়ো নিয়েছি, সাথে নিয়েছি গোটা একটা টমেটো। তো এগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়ে তারপরে দেবো প্রেশার কুকারে। আর এদিকে দেখুন দুই থেকে তিন চামচ আমি নিয়েছি মুসুরির ডাল, বেশি নেব না তাহলে ডালটা বেশি হয়ে যাবে, আর আমার ওই বেশি ডাল খেতে একদমই ভালো লাগে না। ওটসটাকে ভিজিয়ে রেখেছিলাম। আচ্ছা, ওটসে একটা নাল নাল ভাব থাকে তাই না, তো সেইটা কাটানোর জন্য তোমরা কিন্তু ওটস একটু শুকনো খোলায় ভেজে নিয়ে তারপরে রান্না করতে পারো, দেখবে ওই নাল নাল ভাবটা অনেকটা কমে গেছে। আমি প্রেশার কুকারের মধ্যে জল, নুন, হলুদ, সবজি, ডাল এবং ওটসটা দিয়ে নিয়েছি। চার থেকে পাঁচটা সিটি মারবো, তারপরে নামিয়ে নেব। আপনারা যদি পারেন ওপর থেকে অল্প তেল দেবেন, তবে আমি তেলটা খাওয়া একটু কমিয়ে দিয়েছি সমস্ত সবজি তরকারিতে সমস্ত কিছুতে। আমি ভেবেছি এই পুরো গরমকালটা একটু লাইট, একটু হালকা ফুলকা খাবার খাবো। মাঝে মধ্যে চিকেন বা ইঁচড়ের তরকারি ওগুলো হলে তো তেল লাগবেই লাগবে, তবে এই নর্মাল খাবার দাবারে একটু তেল কমই খাবো। আর এদিকে দেখুন আজকে করব ঝিঙে আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি, সাথে করব ভেন্ডি আলুর তরকারি। ভাতটা বসিয়ে দিলাম, আর এদিকে ভেন্ডি আলুর তরকারিটা করে নিচ্ছি। তার মধ্যেই আমার ওটসের খিচুড়ি হয়ে গেছে। এটা কিন্তু বাচ্চাদেরকেও দিতে পারেন, খুব সুন্দর একটা হেলদি ব্রেকফাস্ট। এটা কিন্তু যারা ডায়েট করছে তারা দুপুরবেলা কিংবা ডিনারেও নিতে পারেন। এদিকে টেবিলটাকে মুছে নিচ্ছি, অনেক দিন হলো টেবিলটা আমার পরিষ্কারই করা হচ্ছিল না। আচ্ছা, অনেক দিদিভাইদের প্রশ্ন আছে যে দিদিভাই তুমি ট্যাগ কিভাবে দাও, ইউটিউবের ডেসক্রিপশানে বা ট্যাগের জায়গাটাতে ট্যাগ কিভাবে দাও। তো কোনো ব্যাপারই না, যে ট্রেন্ডিং ট্রেন্ডিং ট্র্যাকগুলো আছে তো সেইগুলো তোমরা দিতে পারো। তাছাড়া তোমাদের একটা সহজ উপায় আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে গুগলে গিয়ে সার্চ করবে ট্যাগ জেনারেটর, আর ওখান থেকে কিন্তু একটা অপশান দেবে সার্চিংয়ে, সেখানে তোমরা তোমাদের মানে কি টপিকের ওপরে ট্যাগটা দিতে চাও সেটা সার্চ করবে, দেখবে ওখানে পরপর তোমাদের লাইন বাই লাইন ট্যাগগুলো দিয়ে দিচ্ছে। নিচে কপি অপশান আছে, ওখান থেকে কপি করবে এবং তোমাদের ইউটিউবের যে ট্যাগ অপশান আছে ওখানে গিয়ে জাস্ট পেস্ট করে দেবে, ব্যাস মিটে যাবে। দেখবে কত ভালো হবে। আমি তো এখন ওইভাবেই করছি, আমার যে টপিকের ওপর ট্যাগ দেওয়ার আমি এখন গুগল থেকেই করছি, বেশ সুবিধাও হয়েছে। আর এখন মানে মাথা খাটিয়ে খাটিয়ে আর বের করতে হয় না, জাস্ট একটা কি টপিকের ওপর, ধরো আমি কিচেন একটা টপিকের ওপরে আমি ট্যাগ বসাবো, how to clean kitchen. তো how to clean kitchen বলে ওখানে সার্চ করলে পরপর কিন্তু ট্যাগগুলো ওখানে দিয়ে দেবে, কিচেন রিলেটেড ট্যাগগুলো তোমরা ওখান থেকে গিয়ে কিন্তু সার্চ করে ওখান থেকে নিতে পারো।
আমি মনে করি যে আমার সাথে সাথে আমার যে সমস্ত বন্ধুরা ইউটিউব করে তারাও উঠুক। তা আমার মধ্যে বেসিক্যালি ওই জিনিসটা একদমই নেই যে আমি উঠছি আর ওরা ওইভাবে নিচে পড়ে থাকুক। আমার এই ধরনের মন মানসিকতা কোনোটাই নেই, কারণ আমি একদমই অন্য একটা মানুষ। আমি চাই আমি যেভাবে উঠছি, আমার যে সমস্ত বন্ধুরা একদমই ইউটিউব সম্বন্ধে জানে না, তারাও ঠিক আমার কথা শুনে বা আমি যেভাবে বলে দেবো সেইভাবে উঠুক, তাই না? অনেক দিদিভাইরা আমাকে বলেছেন যে দিদি তুমি যেভাবে আমাকে বলে দিয়েছিলে আমি সেইভাবে কাজ করছি এবং ভালো রেজাল্টও পেয়েছি। খুব ভালো লাগে, মন মন থেকে অনেকটা শান্তি পাওয়া যায় যে কারোর জন্য তো কিছুটা অন্তত হলেও করতে পেরেছি, তাই না? আর যে সমস্ত মানুষেরা আমি দেখেছি আমার লাইফেও আছে যে আমি করব বা তাদেরকে আমি বলবো না, তো সেই সব মানুষগুলো থেকে আমি যতটা পারি একটু দূরে থাকার চেষ্টা করি, কারণ আমার প্রচণ্ড নেগেটিভ লাগে আর তাদের সাথে মিশলেও আমার নিজের মধ্যে নেগেটিভিটি ঢুকে যায়। তো আমি সেই সমস্ত মানুষের থেকে একটু দূরে থাকার চেষ্টা করি। ঠিক আছে, সে বলতে চায় না, সবার মন মানসিকতা তো সমান হয় না, আমি এমন বলে আমি সবাইকে আমার মতন তো ভাবতে পারি না, তাই না? তাই জন্য আমার পটে না, আমি তাদের থেকে সরে আসি। তোমরা কি বলো? তারপরে চলে আসলাম ওপরের ঘরের সমস্ত কাজগুলো এখন করে নিচ্ছি। তোমরা আমার ক্লিনিংয়ের ব্লগ দেখতে খুবই ভালোবাসো। আচ্ছা, এবার একটা কথা বলি, এই গরমে কিভাবে তোমরা তাড়াতাড়ি সংসারের কাজগুলো গুছিয়ে নেবে? তো তার সব থেকে বড় একটা উপায় হচ্ছে, সেটা হচ্ছে ঘুম থেকে একদম ভোর ভোর ওঠা। ভোর ভোর উঠে যদি তুমি সংসারের কাজগুলো গুছিয়ে নাও, ওই সাড়ে এগারোটা বারোটার মধ্যে কিন্তু তোমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপরে কিন্তু তুমি ফ্রিভাবে তুমি তোমার কাজগুলো, মানে স্নান, তারপর পুজো দেওয়া, সবাইকে খেতে দেওয়া, এই কাজগুলো কিন্তু ধীরে সুস্থে করতে পারবে। আর একটা কাজও আমি করি, সেটা হচ্ছে ঘুম থেকে ওঠার পর ঠাকুর ঘরটা মুছে নিই, ঠাকুরের বাসনগুলো ধুয়ে মেজে গুছিয়ে রাখি, নিজেও ফ্রেশ হয়ে নিই, ঘর বাড়িগুলো যদি মুছতে না পারি ঝাঁট দিয়ে রাখি, তারপরে আমি স্নানটা করে নিই। এটা আমি খুব গরম পড়লে না, মানে সকাল সকালই স্নানটা করে নিই, তারপরে গিয়ে আবার বারোটা সাড়ে বারোটার দিকে গিয়ে আরও একবার স্নান করি, তারপর রাতে গিয়ে সাড়ে দশটা এগারোটার দিকে গিয়ে আরও একবার আমি গা ধুয়ে নিই। তো এরকমই করি যখন খুব গরম পড়ে। আর এখন তো গরম পড়ছে, ওপরের ঘরের কাজ আমি যত তাড়াতাড়ি করতে পারবো ততই গরমটা কম লাগবে, কারণ আমাদের ওপরের ঘরে তো কোনো রকম এসি নেই। আর দেখুন ওই যে লাভদইটা দেখলেন, ওটা কিনে আনা হয়েছে। এ তো এই কটা দিনে আমি একটু শরীর স্বাস্থ্য নিয়ে ভাবছি, কারণ খুব হেভি হয়ে যাচ্ছে আমার লোয়ার পোর্শনটা, তো সেই জন্যই আর কি। আর এদিকে দেখুন আমার যে আগের মপটা ছিল, তো এই হ্যান্ডেলটা না, আগের হ্যান্ডেলটা মানে স্টিকটা খারাপ হয়ে গেছে, তো এটা আবার মিশো থেকে অর্ডার করলাম, খুব ভালো দিয়েছে, মানে ঠিকঠাক, আগের মতন যে খুব শক্তপোক্ত তা নয়, তবে ঠিকঠাক কাজ চালানোর মতন। আর এইটা নিয়েছে আমার একশো ষাট টাকা মতন, মিশো থেকেই নিয়েছি। তোমরা যদি চাও আমি লিঙ্ক দিয়ে দেবো। তবে তোমাদের কাছে যদি মপের ওই বাস্কেট থাকে আর এই মপটা ভেঙে যায় তাহলেই নিও, তা না হলে না এটা ওই হাত দিয়ে মানে চিপে জলটা বার করা অনেকটা কঠিন ব্যাপার। তো এদিকে দেখুন সমস্ত ঘরবাড়ি এখন মুছে নিচ্ছে, আর ভাবছি এই সাইডে যে গাছগুলো আছে না, সেই গাছগুলোকে আমি এই দিকটাতে রাখবো, তাহলে এর ওপরটাতে দাঁড়িয়ে আমি জানলাটা খুলি তো খুব অসুবিধা হয়। তো ভাবছি এখানে অন্য কিছু রাখা যেতে পারে, তোমরা একটু আইডিয়া দিও যে এই জায়গাটাতে আমি কি দিয়ে সাজাতে পারি, কারণ এই সিঁড়িটা না আমার খুবই পছন্দের। আর এদিকে দেখুন গাছের ফুলগুলো তুলে নিচ্ছি, মানে খুবই সামান্য ফুল ফুটেছে। আগের ব্লগে তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো, আমি কারোরই রিপ্লাই করে উঠতে পারিনি কারণ শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, তবে রিপ্লাই আমি করে দেব।
বেশ অনেকক্ষণ পর আপনাদের সাথে কথা হচ্ছে। দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর, মানে পুজো দেওয়ার পর খাওয়া দাওয়া করে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর তার মধ্যেই এসেছে আমার একটা পার্সেল। এই যে একটা চুড়িদার অর্ডার করেছিলাম। তো অনেক দিনের ইচ্ছা ছিল একটা থ্রি পিস নেব, তো ভাবলাম এটা সেল না, ছশো টাকা মতন দাম নিয়েছে। তো এই হচ্ছে চুড়িদারটা, এই যে এটা হচ্ছে ওড়না, আর এইটা হচ্ছে মেন চুড়িদারটা, খুলে দেখাই। এই যে পুরো, এটা কিন্তু পুরোটা কটনের, ভীষণ ভালো, মানে আরাম লাগবে এই গরমে পরার জন্য। আর এটা অনেকটা লং, এই যে আমার তো পুরো পা পায়ের এই নিচ পর্যন্ত চলে গেছে, হাঁটুর নিচে পর্যন্ত চলে যাবে এটা। প্রিন্টটা আমার প্রচণ্ড ভালো লেগেছে। আর এটা সাজেস্ট করেছে রূপাই আমাকে যে তুমি এই ধরনের একবার পরো, দেখো ভালো লাগবে। তো আমার এক দেখাতেই পছন্দ হয়েছে, অর্ডার করে দিয়েছি। তো এই হচ্ছে চুড়িদারটা। আর সামনে না এই ধরনের ওই পান গলা যেগুলো হয় না, সেই পান গলা মতন করা আছে। এটা হচ্ছে প্যান্ট, এই যে একটা পকেটও আছে, এইদিকে পকেট করা আছে। পায়ের দিকটাতেও কিন্তু ওই সেম ডিজাইন। ওড়নাটা সুতির হলে ভালো হতো, তবে ওড়নাটা পুরোটাই সিল্কের এসেছে। এইভাবে নেওয়ার জন্য বড়, অনেকটা বড় ওড়নাটা, ধার দিয়েও নেওয়া যাবে, তবে গলা দিয়ে নেওয়াটাই বেস্ট। এই যে এইভাবে। তোমরা জানিও এই থ্রি পিসটা কেমন হয়েছে। আর ব্লগটা বড় করছি না, এখানেই শেষ করছি। সন্ধে হয়ে গেছে, এবার সন্ধেটা দেবো। তাহলে চলো আজকের মতন এত দূরই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।